যুক্তবর্ণ শব্দটি কতখানি সার্থক, আলোচনার বিষয় এটি। দেখুন, একেবারে বোর্ডের উপরে আমি কতগুলি যুক্তবর্ণ লিখে রেখেছি। ময় ব, কয় জফলা, চয় রেফ, ক্ষীয়, ক্ষয় রফলা। এই বর্ণগুলিকে আমি যুক্তবর্ণ বলি এবং আমার মতো অনেকেই এই বর্ণগুলিকে যুক্তবর্ণ বলেন। আমি দেখুন একেবারে উপরেই এই যুক্তবর্ণ শব্দটি লিখে রেখেছি। এইগুলি হচ্ছে যুক্তবর্ণ। আচ্ছা, যুক্তবর্ণ মানে কি? বর্ণ যুক্ত হওয়া। তো আমাদের বাংলা ভাষায় বর্ণ ক ধরনের রয়েছে? দু ধরনের রয়েছে। কি কি বর্ণ? স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ। স্বরবর্ণ কোনগুলি? অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ, এগুলি হচ্ছে স্বরবর্ণ। আর এর সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার চিহ্ন। আর ব্যঞ্জন বর্ণ কোনগুলি? ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, জ, ঝ চলছে চলছে অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু পর্যন্ত হচ্ছে ব্যঞ্জন বর্ণ। আর এই ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। এখন আমি যদি একটু লিখে দেখাই তাহলে হয়তো সুবিধা হবে। এই দেখুন, এটি হচ্ছে একটি স্বরবর্ণ, তার নাম হচ্ছে আ। আর এই আয়ের সংক্ষিপ্ত রূপ হচ্ছে আকার। আর ব্যঞ্জন বর্ণ ধরুন এটি হচ্ছে অন্তস্থ জ, এর একটি সংক্ষিপ্ত রূপ রয়েছে, সেটা হচ্ছে এই যে এটি হচ্ছে জ ফলা। এখন এটিও বর্ণ, এটিও বর্ণ, এটিও বর্ণের সংক্ষিপ্ত রূপ, এটিও বর্ণের সংক্ষিপ্ত রূপ। তাহলে আমি যদি একটি শব্দ লিখি মা, এই শব্দটি তো এক হিসেবে যুক্তবর্ণ হয়ে গেল। কিভাবে? এখানে দুটি বর্ণ তো জুড়েছে, ম হচ্ছে একটি ব্যঞ্জন বর্ণ আর আকার হচ্ছে আয়ের সংক্ষিপ্ত রূপ স্বরবর্ণ। তাহলে ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বরবর্ণ যুক্ত হয়ে এটিও তো যুক্তবর্ণ গঠন করেছে। আমরা এই হিসেবেও কিন্তু এটিকে যুক্তবর্ণ হিসেবে ধরতেই পারি। আর এখানেই সমস্যা, অনেকেই বলেন এগুলিকে সেই জন্য সেই কারণে যুক্তবর্ণ বলা উচিত নয়। তাহলে কি বলবো? যুক্ত ব্যঞ্জন, সংযুক্ত ব্যঞ্জন, যুক্তাক্ষর। অর্থাৎ আমরা এই বর্ণগুলিকে যুক্তবর্ণ না বলে যুক্ত ব্যঞ্জন, সংযুক্ত ব্যঞ্জন বা যুক্তাক্ষর বলতে পারি। এখানেও কিন্তু একটু সমস্যা রয়েছে। আমরা এটি বলতে পারি, এটিও বলতে পারি, কিন্তু এটি বলা আমাদের উচিত নয়। যদিও আমরা অনেকেই এই বর্ণগুলিকে যুক্তাক্ষর বলে থাকি, কিন্তু এটিও কেন বলা উচিত নয় আমাদের একটু জানা দরকার। আসলে এই যে অক্ষর যুক্ত শব্দের সঙ্গে অক্ষর যুক্ত যুক্ত হয়ে হয়ে গেল যুক্তাক্ষর। তা এই যে অক্ষর শব্দটি, এই অক্ষর শব্দটির দ্বারা বর্ণ বোঝায় না। ব্যাকরণের ভাষায় অক্ষর মানে হচ্ছে দল, ইংরেজিতে বললে হয় সিলেবেল। তো আরেকটু ভেঙে যদি বলি, যেমন দেখুন, আপনি মা শব্দটিকে কবারে উচ্চারণ করছেন? একবারে মা। তাহলে মা হচ্ছে একটি দল, একটি অক্ষর। আচ্ছা, যদি বলেন আকাশ, এই যে শব্দটি, এর ভিতর কটি দল রয়েছে বা কটি অক্ষর রয়েছে? আ বলছেন একবারে, আর একবারে বলছেন কাশ, দুটি অক্ষর রয়েছে, অর্থাৎ দুটি দল রয়েছে, ইংরেজিতে বলা হয় দুটি সিলেবেল রয়েছে। সুতরাং আমাদের ভেবেচিন্তে বলতে গেলে, ব্যাকরণ সম্মতভাবে বলতে গেলে আমাদের বলা উচিত যুক্ত ব্যঞ্জন হচ্ছে এগুলি, অথবা সংযুক্ত ব্যঞ্জন হচ্ছে এগুলি। এগুলি কোনোভাবেই যুক্তাক্ষর বা যুক্তবর্ণ নয়। যদিও আমরা আবার বলছি, এই বর্ণগুলিকে অনেকেই যুক্তবর্ণ বলি, অনেকেই যুক্তাক্ষর বলি, কিন্তু ব্যাকরণের নিয়ম মেনে আমরা এগুলিকে যুক্ত ব্যঞ্জন বা সংযুক্ত ব্যঞ্জন বলবো। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।